জিনিসটা আমি দরিয়া তুললাম। বর্তমানেও আমরা আইছি প্লটও ও সাইড, বাম সাইড। আসসালামু আলাইকুম। ওই লোক বর্তমানে সোনাতুলা বাজার মেইন পয়েন্ট। বর্তমানে বাজার থেকে আমি প্লট পর্যন্ত যাইরাম, কম বেশ আপনারা দেখতে পারবা আশপাশ পরিবেশ, যে জায়গাগুলা বিকত কম দামে। দুইটা প্লট আছে এখানে, একটা আছে গিয়া 26 শতাংশ, একটা আছে গিয়া 5 শতাংশ। এই দুইটা প্লট খুব জরুরিভাবে বিক্রয় হবে। আমরা বর্তমানে প্লটও যাইরাম, ওটা হইল বাজার, সোনাতুলা বাজার, হইল আশপাশ পরিবেশ। বাবা ওইসব আশপাশ পরিবেশ দেখাইলাম। যাও যাও। হইলে বর্তমানে সাইড লাইন রাস্তা। আশপাশ পরিবেশ।
সোজা যাও। অনো রাখি দিও, আর অনো রাখি দাও। ওই লগা 26 শতাংশের যে একটা প্লট কইছিলাম, ওই লগা 26 শতাংশের একটা প্লট। ও এই প্লটে রাস্তা পায় দুইটা, ওই লগে একটা রাস্তা আছে, ওই একটা রাস্তা, আর ওই লগে মেইন ফাঁকা রোড, আর সাইডে দিয়ে আছে গা 12 ফুট রোড, এটা খাসা ভিতরে যেটা রোড গেছে। তো হয়েছে ভালো আছে। ওই লগে একটা সীমা, বা যে ছোট্ট একটা রাস্তা আছে, ওই যে ও ছোট্ট একটা রাস্তা আছে, ও রাস্তার ফাতারে ফাঁস আছে অনুমান এখানেও 50 ফুট ফাঁস প্রশস্ত ফাতারে বা লম্বা যতটুকু ওই মাফিয়া কি মেইন ফাঁকা রাস্তা থেকে এটা রাস্তা আছে গিয়া, ওই যে বাউন্ডারি আছে রাস্তা হইলে বাউন্ডারিতে কিয়া, ও বাউন্ডারিতে কিয়া এবার দি ওই যে দানব সীমা আছে মানে 30 ফুট থেকে 35 ফুট রোড কি, এটা সরকারি ফাঁকা ফাঁকা রোড যে একটা আছে 30 থেকে 35 ফুট রোড এই বর্তমানে যে রাস্তাটা আছে। আর ওই লোক আর একটা রাস্তা গেছে, ওই লোক আর একটা রুট গেছে, ইনের মাঝে দুইটা রুট পাইব প্লটে। সুজন্য খাম চলের বাউন্ডারি খাজান চলের। আমরা আর একটা প্লট যাইরাম যে 5 শতাংশ প্লট যেটা হয়েছিলাম ওটার পাশেও এটার লগে বাসা বাড়ি আছে, আর ওটার সাথেও তো লগে লাগাল বাসা বাড়ি। 5 ডিসিমেল যে প্লটটা আছে ওটা খুব সুন্দর স্কোয়ার প্লট, এক সাইড বাউন্ডারি পায়। আমি দাম সবগুলো দাম দুইটার দাম কইমু, আমার ভিডিওর ভিতরে দাম লোকেশন সব কিছু দেওয়া থাকবো।
ওই লগা এই যে প্লট, এখানে হইলো ৫ শতাংশের প্লট, বাউন্ডারি করা, এক সাইড বাউন্ডারি করা আছে। ওই লগা ফিলার মারা আছে, রাস্তাও আছে। রাস্তা হইলো ১০ ফুট চলাচলের রাস্তা। ও প্লট ওই যে মাটি ওই একটা সীমা আছে, ওইলো একটা সীমা, হইলো বাউন্ডারি, ওইলো আর একটা সীমা, ওইলো আর একটা সীমা। রাস্তার সীমা আমি আপনারা দেখাইলাম। ওইলো রাস্তা, ও সুজা মেইন ফাঁকা রোড থেকে এসে ওই যে সুজা, ও সুজা ওই লোকের রাস্তা ১০ ফুট সোজা রাস্তা উপরন্ত আইছে। পিছনে আরো দুইটা প্লট আছে। তো একটা ওই লগা ও সোজা ইয়া রোডও লগে পড়ছে আর কি, সেটা বাউন্ডারি ওই প্লট। আশপাশ পরিবেশ, বাসা বাড়ি আছে, ওই লোক একটা বাসা বাড়ি আছে সোজা, ওই দৌকা বাসা। এখন আমি যাইরাম মেইন রোড। এটার দাম হইল গিয়া বর্তমানে, এই যে বর্তমানে যেটাতে আমি আছি বর্তমানে, এটা হইল গিয়া দাম প্রতি শতাংশ ৪,৮০,০০০ টাকা আলোচনা সাপেক্ষে। ৪,৮০,০০০ টাকা আলোচনা সাপেক্ষে। এরপরে কাগজপত্র বর্তমানে খরিদ করিয়া মালিক হয়েছেন, তাই খরিদ করিয়া মালিক। এরপরে জায়গাটা পরিষ্কার আছে, নামদারি নামদারি করে আপডেট সব কিছু করা। আর আপনার লোকেশন হইল গিয়া সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয় পাশে সোনাতুলা বাজার সংলগ্ন প্লটার অবস্থান। বর্তমানে সোনাতুলা বাজার থেকে যদি আমরা আটিয়াই ৪ থেকে ৫ মিনিট সময় লাগে বর্তমানে প্লটও। ওইল রাস্তা, যে রোড আছে ওইল রোড ৩০ ফুট, ওর মেইন রোড আমি আইলাম, ওইল রোড। হাওটারও একই লোকেশন। এটার দাম হইল গিয়া ৫.৫ লক্ষ টাকা। মেইন রাস্তার সাথে যেখান ২৬ শতাংশ যেটা কইছিলাম, এটার দাম হইল গিয়া ৫.৫ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আপনার আলোচনা সাপেক্ষে দাম দর করিয়া নিতে পারবা। এরপরে এখন আমি আর একটা প্লট দেখা যাইরাম এখানে।
এখন আমরা আর একটা প্লট দেখা যাইরাম, খুবই সুন্দর, এটা আরো সুন্দর, মানে ফাঁকা রাস্তার সাথে লাগাইল, দামও কম আছে। আমরা প্লট পর্যন্ত যাইরাম কি। আর আমি যে ফুল ভিডিওটা করলাম, মানে আপনারা কিভাবে কোন প্লট থেকে কিভাবে যাওয়া লাগে বা কতটুকু দূরত্ব একটা আন্দাজ বা একটা অনুমান পাওয়ার লাগিয়া আমি হয়তো ভিডিওটা একটু লং হয়ে যার, তো লং হইলেও তো মনে হইলে আপনারা মানে অত টাকা দিয়ে জায়গা কিনতা বা কোন পরিবেশে আছে কিভাবে আশপাশ পরিবেশটা তো দেখাইলে আপনারা হয়তো মনে করলে বালাইলে বুঝতে পারবা। হয়তো আপনারা আইলা আইয়া হয়তো পরিবেশটা দেখতে পারবা, বা যদি আপনারা আইতা চাইন বা পরিবেশটা দেখে তো এটা আইডিয়া নিতে পারবা আপনারা, মানে জায়গাটা কোন পরিবেশে আছে, কিভাবে আছে, আশপাশ পরিবেশ কিলা বা বাসা বাড়ি আছে কি নাই, এই সেই আছে না নি একটা জিনিস, তখন আপনারা বুঝতে পারার বোঝার লাগিয়া আমি সবকিছু রাখি দেবো, রাখি দেবো, রাখি দেবো। ওইলো আমরা বর্তমানে আইলাম আর একটা দুইটা প্লট আছে কেন ওইলো গিয়া ঘুরাই যাও না, তাই মেইন রোড হইল গিয়া রোড, এখানে খুব সুন্দর রোড রাস্তা, অত রোড আইছে এখানে ধরলাম বড় একটা ট্রাক নোয়া পাজারু ইনো মাঝে ঘুরাই যাই। তো ওই যে প্লটটা জায়গাটা আছে, ধরলাম ওই যে জায়গাটা আছে ও তো ও এখানে রাস্তা, এখানে বর্তমানে আছে গিয়া প্রায় 20 ফুটের মতো। এটা তো একটা ট্রাক যদি আইউ ডাইরেক্ট মানে করলাম বা নোয়া গাড়ি হইলেও ডাইরেক্ট ঢুকতে পারে, বাট ও এটা একটা ট্রাক গিয়া ঢুকে, ট্রাক ঢুকার মতো এটা রাস্তা, খুব সুন্দর রাস্তা। একটা গেছে কি ডাইরেক্ট বাদি গেছে কি সোজা টুকুর বাজার, আর এবার গেত গেছে এবারে আপনার সোনাতুলা বাজার যেখান থেকে আমরা আইছি ওইলো রাস্তা বর্তমানে ফাঁকা রোড, ইট সলিং, ওই যে রোড প্লট আমি দেখাইলাম। ওই লোক আর একটা রোড গেছে, ওই লোকের রোড একই রোড, মানে ওটা আছে ওই 12 ডিসিমিলের একটা প্লট, ওই লোকা 12 শতাংশের একটা প্লট, ওই এবারে মুখো পড়ছে আর কি, ওই যে বিল্ডিং এর মুখো ওই লোকা 12 শতাংশের খুব সুন্দর স্কোয়ার একবারে গোল প্লট। ও ওই 12 শতাংশের প্লট। আর ওখানে আছে গিয়া 3 শতাংশের একটা প্লট, দাম আমি আপনারা সব কিছু কইরাম। ওই লোকা 3 শতাংশের প্লট, ওই একটা প্লেয়ার আছে, ও সোজা একটা পিলার ওই দৌকা, ও একটা পিলার, আর ওইটা বাঁশের কুটা আছে দৌকা, ওই যে বাঁশের কুটা, ও বাঁশের কুটা ধরিয়ে ও সোজা, ও বাঁশের কুটা ধরিয়ে ও সোজা, ও বাঁশের কুটা ধরে ও ও ফাঁকা পিলার। দাম হইল গিয়া ৫.৫ লাখ টাকা শতাংশ। আর এটার দাম হইল গিয়া ৬ লক্ষ টাকা, ৬ লক্ষ টাকা। আর ওখানে আছে গিয়া আর একটা ৫ ডিসিমিল, দেখাইলাম আপনার। অনেকটা আছে গিয়া ও ৫ শতাংশর, এটার দাম ও ৫.৫ লাখ, আলোচনা সাপেক্ষে। ওই লগে একটা পিলার আছে রাস্তার মাঝে শেষ মাথা, ওখানে আবার ৫ ডিসিমিল প্লট আর একটা আছে ও, আর ওই লগে একটা, ও একটা প্লট, ওই এক কুটা সোজা, ও আর একটা বাসার কুটা আছে, ও প্লট। ভিডিও খোলা আমি দেখাইলাম আপনারা ক্লিয়ার করি। ও আটো সেম লোকেশন, সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয়ের পাশে টেমুকি পয়েন্ট থেকে সোনাতুলা বাজার সংলগ্ন। আর লোকেশন হইল গিয়া ৩৯ নম্বর সিটি কর্পোরেশন, সোনাতুলা বাজার সংলগ্ন ৩৯ নম্বর ওয়ার্ড সিটি কর্পোরেশন পড়ছে। তিনটা প্লট যে আমরা তিনটা দেখলাম, একটা ২৬, একটা হইল গিয়া ৫, আর এখানে হইল গিয়া ১২, এখানে হইল গিয়া ৩, এখানে হইল গিয়া ৫ ডিসিমিল। সবটি প্লট দেখলাম। ওকে, আসসালামু আলাইকুম।